গরমের এই সবজিটা নাকি অনেকের অপছন্দ, কিন্তু বিশ্বাস করুন আমার মতন এইভাবে যদি এই চিচিঙ্গাটা রান্না করেন তাহলে ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু অপূর্ব লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar ghoroaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে পাঁচশো গ্রাম মাপের কচি দেখে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য যখনই আপনারা চিচিঙ্গাটা কিনবেন একটু কচি দেখে কিনবেন, তাহলে রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হবে। আমি এই চিচিঙ্গার খোসাটা আলতো করে ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। অনেকে আবার এই চিচিঙ্গা খোসা শুদ্ধও রান্না করেন। যেহেতু চিচিঙ্গার খোসাটা খুবই পাতলা, এটা না ফেললেও না ফেলেও খাওয়া যায়, তাই আপনারা আপনাদের খুশি মতন খোসা ছাড়াতেও পারেন, নাও ছাড়াতে পারেন। সব কটা চিচিঙ্গার গা থেকেই আমি খোসাটা এইভাবে চেঁচে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই সকলের আশা করি ভালো লাগবে। চিচিঙ্গার খোসা যেহেতু পাতলা, সেহেতু এইভাবে একটা ছুরির সাহায্যে হালকা করে টান দিলেই কিন্তু উঠে আসবে। এইটা খোসা ছাড়াতে কিন্তু খুব একটা ঝামেলার কাজ নয়, খুব তাড়াতাড়ি এই কাজটা হয়ে যায়। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলেন পেজটি ফলো দিয়ে দেবেন, আর লাইক আর শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও আর হারিয়ে যাবে না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখলে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চিচিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি একটু ছোট ছোট ভাগে ভাগ করে তারপর এইভাবে চার টুকরো করে নিচ্ছি। আর ভেতরের দানাটা কিন্তু আপনারা ফেলেও খেতে পারেন, নাও খেতে পারেন। একদম যদি কচি চিচিঙ্গা হয় তাহলে দানাটা ফেলার দরকার না, একটু যদি তার মধ্যে শক্ত হয় তাহলে দানাটা ফেলে খেতে পারেন, তাহলে কিন্তু রান্নাটা বেশ সুন্দর লাগবে। এইভাবে সমস্ত চিচিঙ্গাটাই আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে চিচিঙ্গা রান্না করে দিলে যাদের অপছন্দ লাগে তারাও কিন্তু আঙুল চেটে চেয়ে চেয়ে খাবে, এতটাই সুন্দর হয় এই রান্নাটা। তাহলে অবশ্যই বাড়িতে বানাচ্ছেন তো? আমি কিন্তু এখানে শুধু চিচিঙ্গা রেসিপিই করব, এখানে কোনো আলুর ব্যবহার করব না, আপনারা চাইলে আলু দিতে পারেন। এখানে আমি সমস্ত চিচিঙ্গাটাই এইভাবে টুকরো করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ এর গায়ে অনেকটাই সবুজ অংশ লেগেছিল। পরিষ্কার করে এখানে আমার ধোয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব, তার জন্য কড়ার চারিদিকটা এইভাবে একটু বুলিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায়। রাতে বা সকালে রুটিতে বা ভাতে ভীষণ সুন্দর লাগবে। তেল গরম হয়ে যেতেই আমি কেটে রাখা ধুয়ে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা এবার নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে রেখেছি কিন্তু আমি একেবারে হাই ফ্লেমে। প্রথমেই তেলের মধ্যে চিচিঙ্গেটা দিয়ে আমি নুন হলুদ দেব না, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু চিচিঙ্গা একটু নরম সবজি, প্রথমেই নুন দিয়ে দিলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যেতে পারে। তাই প্রথমের দিকে যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে কড়াইতে তেলের ওপর সেই সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা হালকা ভেজে নিয়ে তারপর নুন হলুদ দিতে হয়। হালকা ভাজা হয়ে যেতে আমি এখানে পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে কোনো ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, তাহলে কি হবে, চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না। আর গ্যাসটা মিডিয়ামে রেখেও আপনারা ভাজবেন না, হাই ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে চিচিঙ্গাটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। এখানে দেখুন চিচিঙ্গাটা একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি চিচিঙ্গাটা কড়াই থেকে তুলে নিচ্ছি। চলুন, সমস্ত চিচিঙ্গাটাই কিন্তু এখানে আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। সব কিছুকে এবারে আমি একটু মিহি করে ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে এটাকে হামানদিস্তাতে একটু থেতো থেতোও করে নিতে পারেন, তবে কুচি করে দিলে কি হয়, মুখের মধ্যে যখন পড়ে বেশ খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কাটা আমার এখানে কুচি করা হয়ে গেছে। এবারে রসুনটাকেও আমি কুচি করে নেব। খুব ঝটফট হয়ে যায় এই রেসিপিটা আর খেতে ভীষণ সুন্দর লাগে। যারা চিচিঙ্গা পছন্দ করে তাদের তো ভালো লাগবে, যাদের পছন্দ নয় তাদেরও ভালো লাগবে এইভাবে যদি রান্নাটা করে দেন। দেখুন রসুনটা আমার কিন্তু প্রায় এখানে কুচি করা হয়ে গেছে, আর দুটো বাকি আছে, এটাকেও আমি কুচি করে নেব। এরপর আমি পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। চলুন, আপনারা চাইলে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বটির সাহায্যেও কুচি করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধে। আপনারা কিন্তু সেইভাবেই আনাজটাকে বা সবজিটাকে কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে চিচিঙ্গাটাও কেটেছি, আপনারা সে জায়গায় বঁটি দিয়েও কেটে নিতে পারেন। এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমার কুচি করা হয়ে গেছে দেখুন। এবারে চলুন আমি টমেটোটাকেও কুচি করে কেটে নেব। এদিকে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলে করছি, চিচিঙ্গাটা ভেজেছি আমি সর্ষের তেলে, রান্নাটা করছি সাদা তেলে। আপনারা চাইলে পুরো রেসিপিটাই সর্ষের তেল বা সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম তেল গরম হয়ে যেতেই একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আমি রসুন কুচি আর লঙ্কা কুচিটা। লঙ্কা কুচি আর রসুন কুচিটাকে খুব ভালো করে একটু তেলে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যায়। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিটা। এবার পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে আমি ভেজে নেব। আর চিচিঙ্গাটা ভাজার কারণ হচ্ছে চিচিঙ্গার নিজস্ব একটা গায়ের যে গন্ধ আছে হালসে, সেই গন্ধটা কিন্তু চলে যাবে চিচিঙ্গাটা একটু ভালো করে ভেজে নিলে। তাই চিচিঙ্গাটা আমি ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যেতেই আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। চলুন এটা এদিকে ভাজা ভাজা হতে থাক, ওদিকে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নেব। আমি কিছুটা চীনা বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। এটাকে প্রথমে শুকনো অবস্থায় মিক্সিতে এক পাক ঘুরিয়ে তারপর অল্প জল দিয়ে ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিয়ে, বাদাম নারকেল কোড়া সাদা তিল দিয়েও মশলাটা তৈরি করে নিতে পারেন। এদিকে দেখুন টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন, পুরোটাই অপশনাল। এবার এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে লোতে রেখেছি। যেহেতু চিচিঙ্গাটা ভাজার সময় আমি নুন হলুদ দিয়েছি, তাই এখানে বুঝে দিলাম, আপনারাও কিন্তু একটু বুঝে নুন হলুদটা ব্যবহার করবেন। মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েই আমি বাদাম তিল বাটাটা দিয়ে দিলাম আর মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে গ্যাসটাকে লোতে রেখে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, কারণ মশলাটা কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়নি। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে আর খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিচিঙ্গাটা। আর যখনই আপনারা বাদাম তিল বাটাটা দেবেন তখন কিন্তু অনবরত নাড়াচাড়া করবেন, নাহলে বাদামটা কিন্তু কড়ার তলায় ধরে যেতে পারে। খুব ভালো করে কিন্তু এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। সবজিতে চিনি দিলে কিন্তু বেশ স্বাদটা সুন্দর লাগে, একটা সুন্দর ব্যালেন্স তৈরি হয় স্বাদের। আপনারা যারা চিনি খেতে অপছন্দ করেন বা খাওয়া বারণ আছে তারা নাও দিতে পারেন বা গুড়ও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বা অনেকে মিছরিও দেন, সেটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এক কাপ মতো জল প্রথমে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে একটু মিশিয়ে নেব। কতটা প্রয়োজন আগে দেখে নিয়ে তারপর জল দেব। যেহেতু এই রান্নাটা আমি একটু মাখো মাখো করব, গা মাখা মাখা, ঝোল ঝোল কিন্তু মোটেও ভালো লাগবে না, তাই এখানে আমি দেড় কাপ মতো মানে আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে আমি একেবারে লোতেই রেখেছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি চিচিঙ্গেটা পুরোপুরিভাবে সেদ্ধ করে নেব। এটাকে মিনিট দুয়েক আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলুন দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর চিচিঙ্গেটা খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে চিচিঙ্গেটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখেই বুঝতে পারছেন। আর রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। গ্যাসটাকে লোতে রেখেছি আমি। এবার দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। এবার নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা ঝটপট তৈরি হয়ে গেল এই চিচিঙ্গা রেসিপিটা। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, দেখবেন প্রত্যেকে আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসা করবে। তাহলে আজকের রেসিপি এইটুকুই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ধন্যবাদ।